বল প্রয়োগে কখন দ্রুতি পরিবর্তন হয় না, শুধু বেগের পরিবর্তন হয়? যখন একটা বস্তু ধরি এই দিকে গতিশীল আছে সামনের দিকে, তখন এই গতির দিকের সাথে, সামনের দিকের সাথে যদি আমি নব্বই ডিগ্রি কোণে এই বস্তুর উপর আমি বল প্রয়োগ করি, এই দিক দিয়া যদি আমি বাইরের দিকে অথবা এই ভিতরের দিকে টাইনা যদি আমি বল প্রয়োগ করি, তখন এই বস্তুর দ্রুতির পরিবর্তন হবে না, শুধু বেগের পরিবর্তন হবে। আর এই বেগের পরিবর্তনটা হবে বস্তুর দিকের পরিবর্তনের মাধ্যমে। যেমন একটা উদাহরণ দিয়ে যদি আমি বলি, এখানে একটা দড়ির মধ্যে একটা বস্তু বেঁধে যদি আমি চারিদিক দিয়ে ঘুরাই, যেমন হাতের মধ্যে একটা দড়ি দিয়ে দড়ির মধ্যে বস্তু বেঁধে যদি আমি মাথার চারিদিকে ঘুরাই, তখন কিন্তু বস্তুর স্পিডের পরিবর্তন হয় না, শুধু বস্তুর দিকের পরিবর্তন হয়। আর দিকের পরিবর্তনের মাধ্যমে বেগের পরিবর্তন হয়, বেগের পরিবর্তনের ফলে ত্বরণ হয়। আচ্ছা, তখন এই আমরা নব্বই ডিগ্রি কোণে কীভাবে বল প্রয়োগ করি? এই ক্ষেত্রে এই বস্তুটা যখন ঘুরে বৃত্তাকার পথে, তখন বস্তুর গতির দিকটা হয় এই স্পর্শক। বস্তুটা ধরলাম এই জায়গায় আছে, এখানে যে একটা স্পর্শক হবে, এই স্পর্শকের সাথে আমি দড়ি দিয়ে যখন টান বল প্রয়োগ করি, তখন দড়ি আর স্পর্শক কিন্তু নব্বই ডিগ্রি কোণে থাকে। তো আমি নব্বই ডিগ্রি কোণে বল প্রয়োগ করতেছি বিদায়, ভিতরের দিকে টাইনা নব্বই ডিগ্রি কোণে বল প্রয়োগ করতেছি বিদায় এখানে দ্রুতির পরিবর্তন হবে না, শুধু বেগের পরিবর্তন হবে। আর বেগের পরিবর্তনটা হয় দিকের পরিবর্তনের মাধ্যমে। আরেকটা উদাহরণ হচ্ছে পৃথিবীর চারদিকে যখন চাঁদ ঘুরে, তখন অভিকর্ষ বলের কারণে অভিকর্ষ ত্বরণ হয়। এই ত্বরণটা কীভাবে হয়? চাঁদের চাঁদের বেগের পরিবর্তন কীভাবে হয়? চাঁদের কিন্তু দিকটা পরিবর্তন হয়, চাঁদের কিন্তু স্পিড পরিবর্তন হয় না। এই দিকের পরিবর্তনের মাধ্যমে শুধু ত্বরণটা হয়।